আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা তোমাদের বিজ্ঞান বইয়ের সবুজ বন্ধু অধ্যায় থেকে সপ্তম ও অষ্টম সেশনের এই সমাধানটি আজকে আমি তোমাদেরকে করে দেখাবো। তোমাদের সবুজ বন্ধু কেমন আছে, এবার তাদের অর্থাৎ উদ্ভিদদের সম্পর্কে আরেকটু খুঁটিয়ে জেনে নেওয়া যাক। চলো, তোমার নিজের রোপণ করা গাছটিকে নিশ্চয়ই তুমি ভালোভাবেই লক্ষ্য করেছ। ওর দেহে কি কি অঙ্গ রয়েছে সেগুলো কি বলতে পারো? পরের পৃষ্ঠা ছকে লিখে রাখো, অর্থাৎ পরের পৃষ্ঠার ছকটি আমি তোমাদেরকে করিয়ে দেখাবো। পরের পৃষ্ঠার ছকটি তোমরা দেখতে পাচ্ছ তোমাদের উদ্ভিদের নাম, উদ্ভিদটির বিভিন্ন অঙ্গ, এখানে বিভিন্ন অঙ্গগুলো লিখতে হবে, তোমাদের উদ্ভিদের নামগুলো লিখতে হবে। তো আমি শুরু করছি। তো আমার উদ্ভিদটির নাম হচ্ছে নিম গাছ, তোমরা দেখতে পাচ্ছ। তো উদ্ভিদটির বিভিন্ন অঙ্গ যেমন মূল, কাণ্ড, পাতা, তারপর হচ্ছে ফল, ফুল, কুড়ি ও বাকল। আশা রাখি বুঝতে পেরেছো। এতটুকুই তোমাদের ছক। 50 পৃষ্ঠার ছকটিতে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে, এবার ভেবে দেখো তোমরা তোমার শনাক্ত করা অঙ্গসমূহের কথা। উদ্ভিদের বিভিন্ন অঙ্গের কি কি কাজ তা তো ইতিমধ্যেই জানলে, এবার কোন অঙ্গ কোন কোন ধরনের টিস্যু দিয়ে গঠিত অনুমান করার চেষ্টা করো তো। তো তোমার উদ্ভিদের নাম এখানে লিখবে, আর উদ্ভিদটির বিভিন্ন অঙ্গ সম্পর্কে লিখবে, আর কোন কোন ধরনের টিস্যু দিয়ে গঠিত সেগুলো আমরা এখানে লিখব। তো এখানে তোমার উদ্ভিদের নাম আগেই আমরা আগের ছকটিতে আমরা করেছি, 49 পৃষ্ঠার যে ছকটি ছিল সেটাতে আমরা করেছি। এখানে আমরা নিম গাছ দিয়েছিলাম এবং মূল, কাণ্ড, পাতা, ফুল, ফল, এগুলো। পাতা হচ্ছে, ফল হচ্ছে প্যারেনকাইমা টিস্যু আর হচ্ছে ভাজক টিস্যু দ্বারা গঠিত, ফুলও তাই প্যারেনকাইমা টিস্যু আর হচ্ছে ভাজক টিস্যু দ্বারা গঠিত, বাকল হচ্ছে ক্লোরেনকাইমা টিস্যু এবং আবরণী টিস্যু দ্বারা গঠিত, আর কুড়ি হচ্ছে ভাজক টিস্যু দ্বারা গঠিত। আশা রাখি এতটুকু ক্লিয়ার তোমাদের। এরপরে রয়েছে 51 পৃষ্ঠার ছকটি। তো এখানে প্রথমে বলেছে তোমাদের সহপাঠীরা তো নানা ধরনের গাছ রোপণ করেছো, কিন্তু কোনটা কোন ধরনের গাছ তুমি সহ তোমার দলের সদস্যদের গাছের নামগুলো নিচে লিখে রাখো। দলের সদস্যদের নাম লিখতে হবে এখানে, আর কি গাছ রোপণ করেছে সেটাও লিখতে হবে। তো দলের সদস্যদের নামগুলো আমরা এখানে লিখব। আমাদের ক্লাসের দলের সদস্য, তোমার দলে যারা যারা আছে তাদের নামগুলো এখানে লিখবে, আর কি গাছ রোপণ করেছে সেই গাছগুলোর নাম লিখবে। তারা তাদেরকে জিজ্ঞাসা করে, এটা তোমাদের দলীয় কাজ। তো আমি একটি ফরম্যাট দিয়ে রেখেছি। আমার স্টুডেন্টদের একটি দল রয়েছে, আমার স্টুডেন্টের যে Class-8-এ পড়ে তার দলের সদস্যদের নাম হচ্ছে রোহান, কবির, ছোটন, তারপর হচ্ছে শফিক, রাকিব, তারপর হচ্ছে সাকিব, নোমান, নাইম। তো এরপরে তারা কে কি গাছ লাগিয়েছে, যেমন রোহান লাগিয়েছে হচ্ছে নিম গাছ, কবির লাগিয়েছে, ছোটন লাগিয়েছে জবা, শফিক লাগিয়েছে সিম গাছ, আর রাকিব লাগিয়েছে আম গাছ, সাকিব লাগিয়েছে নারকেল গাছ, নোমান লাগিয়েছে তুলসী গাছ এবং নাইম লাগিয়েছে লিচু গাছ। আশা রাখি বুঝতে পেরেছো। তোমরা এইভাবে তোমাদের ক্লাসের প্রত্যেকের নাম লিখে রাখবে। নাম লিখে লিখে যে কে কী গাছ তাদেরকে জিজ্ঞাসা করে তারপরে গাছগুলোর নাম লিখবে।